ছেলের বিয়ে নিয়ে এই মুহূর্তে ধুন্ধুমার কাণ্ড। উড়ানের সেট থেকে সরাসরি রয়েছেন অঞ্জনা দি। কেমন আছো দিদি, আগে জানবো।
ভালো আছি গো, একদম।
বিয়ে নিয়ে তো ধুন্ধুমার কাণ্ড, একটু বলো।
হ্যাঁ, ধুন্ধুমার বলে ধুন্ধুমার। আমাদের শুটিংও হচ্ছে ধুন্ধুমার করে। হ্যাঁ, একবার এই স্টুডিও, একবার ওই স্টুডিও, একবার এই ফ্লোর ওই ফ্লোর, ডাবল ইউনিট সমানে চলছে আজ ৮-৯ দিন ধরে, আমার মনে হয় ৮-৯ দিন ধরে টানা চলছে। আজকে তো নাইট শ্যুট, মানে পাগল পাগল।
কিন্তু মানে দর্শক এই পাগলামিটা ভীষণ ভালো আর কি বাসছে এবং সেটা টিআরপিতে তার প্রতিফলন ঘটছে। তোমার চরিত্রটাও খুব একটা ভালো ফিডব্যাক পাচ্ছে, একটু বলো।
একদম। একদম। আমার চরিত্রটা সত্যি আমি যেটা প্রথম দিনে তোমাদের বলেছিলাম রক্ত মাংসের মা, সেইটা সব মানুষের ওই কথাটা মানে রিলেট করতে পারছে এখন, যে আমি রক্ত মাংসের মা বলতে কি বোঝাতে চেয়েছিলাম। তো সেটা সবাই বলছেনও সোশ্যাল মিডিয়াতে। আমার চরিত্রের না অনেক শেডস, সেইটা আমার খুব ভালো লাগছে। এবং ওই সবকটা, প্রত্যেকটা সিনই ভীষণ আলাদা আলাদা। এবং সবথেকে ইন্টারেস্টিং, আমার পরিবারে যে মানুষগুলো রয়েছে, এই প্রত্যেকটা মানুষের সঙ্গে আমার সম্পর্ক প্রত্যেকের সাথে আলাদা। মানে আমি ইন জেনারেল আমি মানুষটা এমন এমনটা নয়, সেটা একদিকে যেমন কঠিন তেমন একদিকে ইন্টারেস্টিংও। আর এটাও মাথায় থাকে যে ওই আলাদাটা যেন রাখতে পারি, গুলিয়ে না যায় সেটা।
এই যে পূজারিনীর সাথে মহারাজের বিয়েটা হচ্ছে, কিভাবে তুমি সবটা মানে কি করতে চলেছো আর কি?
কি করতে চলেছি এক্স্যাক্টলি সেটা তো এখনও জানি না, কারণ সেটা যত সময় পার হবে, যত সিনের মধ্যে ঢুকবো তত জানতে পারবো। তবে খুব খুশি তো নিশ্চয়ই হব না, কারণ প্রথম থেকে আমার একটা ফুল বিক্রি করে তা সে আমার বাড়ির বউ হয়ে আসবে, এইটা আমার কাছে একটা মানে সাংঘাতিক সেটব্যাক, সেটা হবারও কথা। তো খুশি তো হব না, কিন্তু কি যে হবে সেটা ঠিক জানি না, সত্যি জানি না।
আর বড় ছেলে যে পালিয়ে গেল সবকিছু নিয়ে,
সেইটা নিয়েই আপাতত আমি প্রচণ্ড টেন্সড এবং তাণ্ডব করছি আর কি, যে বড় ছেলে চলে গেল, এবং দোষারোপ করছি আমার হাজব্যান্ডকে যে তোমার নির্বুদ্ধিতায় আর কি এই ঘটনাটা ঘটলো। এবার জানি না সোমনাথকে কিভাবে খুঁজে পাওয়া যাবে, কি হবে আলটিমেটলি, মানে গল্পের মোড় কোন দিকে যাবে সেটা ঠিক বুঝতে পারছি না।
কিন্তু বিয়ে বাড়ি মানেই প্রচুর মানে আনন্দ, সাজগোজ রয়েছে, তো এইখানে কেমন চলছে সবকিছু?
আমার সাজগোজ তো তুমুল, এবেলা ওবেলা প্রচণ্ড সাজ হচ্ছে। এখন যেটা দেখছো সেটা তো ভীষণ নর্মাল, তার কারণ হচ্ছে ওই সোমনাথ পালিয়ে যাওয়ার পর তো তখন তো আর অত সাজগোজ থাকবে না, কিন্তু কাল পরশু অবধিও প্রচণ্ড, মানে সেই হীরের সেট টেট সেগুলো তো টেলিকাস্টও শুরু, হ্যাঁ গেছে।
হুম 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 মানে আর কি।
প্রচণ্ড, প্রচণ্ড মজাও লেগেছে।
তুমি নিজে কতটা সাজতে ভালোবাসো?
<chuckles> আমি খুব সাজতে ভালোবাসি, কিন্তু হ্যাঁ, ওই প্রচণ্ড একেবারে লাল নীল হলুদ সবুজ করে ফেললাম অমনটা নই, কিন্তু সাজতে আমি বরাবরই ভালো। ছোটোবেলা তো বাবা আমাকে সাজুনি বলতেন। <chuckles> খুব সাজতে ভালোবাসতাম। আমি এমনি এমনি সাজতাম, মানে কোনো কাজ নেই, স্কুল ছুটি, এরকম একটা সময় কি করবো, ভাল লাগছে না, ভাল লাগছে না, ভাল লাগছে না করতাম। বাবা বললো যা গিয়ে সাজ, যেই বললো সাজ, অমনি ড্রেসিং টেবিলের সামনে বসে নানা রকম সাজগোজ পরে। আর তখন তো সাজ মানে মায়ের মতন সাজ, একটা শাড়ি পরে, এই পরে, প্রচণ্ড বড় একটা টিপ পরে, কানের দুল ঠানের দুল সব পরে টোরে সেজে গুজে বাবা বলতো এবার কী করবো?
হুম হুম।
বাবা বললো ব্যাস হয়ে গেছে সেজে, এবার তুলে ফেলো সব। ব্যাস তখন কাঁদতে বসতাম, না আমি সেজেছি, আমাকে বেড়াতে নিয়ে যেতে হবে কোথাও, মানে এরকম করতাম। সাজতে বরাবর খুব ভালোবাসি।
আর এখানে অফ স্ক্রিন ছেলেদের সাথে কতটা টাইম কাটানো হয়?
ছেলেদের সাথে বড় ছেলে আর মেজো ছেলের সাথে বেশি টাইম স্পেন্ড করা হয়। বড় ছেলের সাথে তো আমার বহু পুরনো সম্বন্ধ আর কি, বহু বছর ধরে আমরা একসাথে কাজ করছি।
ঠিক। অফ স্ক্রিনও বড় ছেলে একটু বেশি কাছের আর কি, এটা বুঝিয়ে দিল আর কি ইঙ্গিতে।
হ্যাঁ, হ্যাঁ। <laughs> না ঠিক তা না, মহারাজও মানে প্রতীকও তাই। ছোট ছেলের সাথে অবভিয়াসলি খুব একটা কথা হয় না, ওই ফ্লোরে থাকার সময় যতটুকুনি কথা বলা।
হ্যাঁ হ্যাঁ
আদারওয়াইজ প্রতীকের সাথে এমনিও কথা হয়, আড্ডা হয়। আমার মেকআপ রুমে একটা তুমুল আড্ডা চলে। কালকে যেমন একটা বেশ 2-2.5 ঘন্টার একটা গ্যাপ ছিল, তখন আমি, আমার বড় ছেলে আর আমার নিজের ছেলে, সেও চলে এলো, সবাই মিলে আমরা একটা ক্যাফেতে চলে গেলাম, গিয়ে একটু স্যান্ডউইচ কফি টফি খেয়ে চলে এলাম, এরকম ভালোই।
হ্যাঁ। বাহ! মানে এখানে তো রিয়েল রিয়েল মিলেমিশে একাকার হয়ে গেছে, মানে সত্যিকারের মা যেমন ভাবে তুমি বাড়িতে থাকো, এখানেও সেই রূপটাই আর কি সবাই পায় তোমার।
হ্যাঁ, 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 হ্যাঁ। <laughs> একদম, একদম, একদম। আমাকে তো আমি যেখানে যার যার মা হয়েছি এখনো অবধি, অদ্ভুতভাবে প্রত্যেকে আমাকে এখনো মা বলেই ডাকে।
এবং এটাও আমি শুনেছি যে মানে যার যার তুমি মা হয়েছে তাদের ক্যারিয়ারও একদম গোল্ডেন হয়ে গেছে, এটা হয়েছে।
সেটা জানি না, <chuckles> সেটা জানি না, কিন্তু আমি সবাইকে খুব ভালো, এই <laughs> ও মা, Thank you.
হ্যাঁ, মানে লাকি চার্ম বলা যেতে পারে, মানে গোল্ডেন টাচের মতো।
<chuckles> কিন্তু আমি সবাইকে খুব ভালোবেসেছি, খুব ভালোবাসা দিয়েছি, সেটুকুনি মানে কনসিয়াসলি দিয়েছি ওরম করে আমি বলছি এখন, কিন্তু ঠিক সেরকম নয়। মানে আমি যদি অফ স্ক্রিন ভালোবাসতে না পারি তাহলে অন স্ক্রিন আমি ভালোবাসাটা ফোটাতে পারবো না, এটা আমার মনে হয়।
ঠিক ঠিক
আর সেটা যদি না হয় তাহলে দর্শকরা ওই যে রিলেট করে বলছে সেটা করতে পারবে না, সেই জন্য। তবে হ্যাঁ, খুব বেয়ারা ছেলে হলে <chuckles> অসুবিধে আছে আমার সাথে, সেরকম না হলে
ঠিক। মায়ের কাজটা করতেই হবে, তাকেও শুধরে দেবে আর কি, বকে ঝোঁকে।
হ্যাঁ, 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 হ্যাঁ,
সেটা জানি।
<laughs> কতজনকে শুধরে দিয়েছি, কতজন আছে না না ওরে বাবা মা আসছে করে ভয় পেয়ে যাচ্ছে, এমনও হয়েছে। আমার ভালো লাগে, মজাও লাগে।
একদম
দেখো আমরা না বলি যে আমাদের পরিবারটা নিজস্ব ব্যক্তিগত পরিবারটা একটা পরিবার, আর এটাও একটা পরিবার, আর সিনসিয়ারলি এটা একটা পরিবার।
ঠিক।
এইটুকুনি একটা ইন্ডাস্ট্রি, এত বছর, আজ 22 বছর হয়ে গেল আমি কাজ করছি, এমন অনেকই আছে যাদের সাথে বহু বছর ধরে একটানা কাজ করেছি, তো তারা তো পরিবারেরই অংশ, তাই না? একদম পরিবারই তারা। তাদের সুখ দুঃখ, তাদের ভালো মন্দ, তাদের বিপদ আপদ সব সময়, মানে এটা সবাই আমরা, আমি একা করি আমি বলছি না, সবাই একদম মানে পরিবারের মতোই সবাই ঝাঁপিয়েই পড়ে।
একদমই তাই। এবং আজকে শ্যুটের প্রচণ্ড চাপ রয়েছে, যেহেতু প্রথমেই বললাম ধুন্ধুমার কাণ্ড শেষ করতে হবে, বেশিক্ষণ আটকে রাখা যাবে না দিদিকে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
দর্শকদের শেষে কি বলবে?
দর্শকদের একটাই কথা বলা, উড়ান দেখুন প্রত্যেক দিন star jalsha য় 8টার সময়। আর আমরা যে উড়ানটা উড়ছি আমাদের এই পাখনায় বসে আপনাদেরও উড়ান ভরুন।